সত্য ঘটনার অবলম্বনে নির্মিত বেদনা জাগানো এক সিনেমার নাম রুম নম্বর দু হাজার এগারো। গল্পটি বাংলাদেশ প্রকৌশল বিশ্ববিদ্যালয়ের তড়িৎ কৌশল বিভাগের দ্বিতীয় বর্ষের শিক্ষার্থী আবরার ফাহাদকে নিয়ে। দু হাজার উনিশ সালের সাত অক্টোবর বিশ্ববিদ্যালয়ের আবাসিক হলে যাকে পিটিয়ে মেরে ফেলেছিলেন ছাত্রলীগের কর্মীরা। বুয়েটের সেই আবরার ফাহাদকে নিয়ে নির্মিত হয়েছে স্বল্প দৈর্ঘ্যের এই চলচ্চিত্রটি। শিক্ষা প্রতিষ্ঠানে ছাত্র রাজনীতির বলি হওয়া গল্প নিয়ে শুক্রবার প্রদর্শিত হয়েছে দেশের সর্ববৃহৎ cinema hall Monihar cine complex. ঘটনার পাঁচ বছর পর নির্মিত রুম নাম্বার দু হাজার এগারো গল্পটি ব্যাপক উৎসাহ উদ্দীপনার মধ্য দিয়ে দেখলেন যশোর ডিসি, এসপি সহ ছাত্র জনতা। বিগত সময়ে নির্যাতিত নিপীড়িত ঘটনার ভবিষ্যৎ প্রজন্মকে জানাতে এ ধরনের সিনেমা আরও বেশি নির্মাণে তাগিদ দিয়েছেন দর্শকরা। সিনেমার পরিচালক শেখ জিসান আহমেদ বলেন, রুম নাম্বার দু হাজার এগারো সরাসরি বায়োপিক নয়, আবরার ঘটনায় ছায়া অবলম্বনে নির্মিত হয়েছে। ক্যাম্পাসের ছাত্র রাজনীতি বলি হওয়া যেন এ ধরনের ঘটনা না ঘটে, এটাই আমাদের কাম্য।
সিনেমা করতে গেলে অনেক কিছু, অনেক বিষয় দরকার হয়, বাজেটের বিষয়টা বারবার উঠে আসে। সো আমাদের সেটা ছিল না। আমরা বিশ্ববিদ্যালয়ের সাধারণ শিক্ষার্থীরা মিলেই আসলে কাজটি করেছি। সো সবাই আমার জন্য দোয়া করবেন।
সিনেমাটির প্রদর্শন শেষে যশোর জেলা প্রশাসক আজহারুল ইসলাম বলেন, আবরার সিনেমাটিতে বিগত সময় বাংলাদেশের বাস্তব চিত্র। পাঁচ আগস্টের পর নতুন বাংলাদেশ পেয়েছি আমরা। আমরা দুটি বার্তা দিতে চাই, আবরারের মতো ঘটনা দেশে আর দ্বিতীয়টি না ঘটুক। স্বাধীন সার্বভৌমত্ব আত্মমর্যাদা নিয়ে নতুন বাংলাদেশ গড়তে চাই।
আমরা সেই বাংলাদেশ চাই না যেই বাংলাদেশে আবরারের মতো শিক্ষার্থীরা মারা যাবে। আমরা সেই বাংলাদেশ চাই না যে বাংলাদেশে বিদেশি প্রভুত্ববাদের আমরা গোলামি করব। আমরা একটা স্বাধীন সার্বভৌম বাংলাদেশ, আমাদের প্রত্যেকটা নাগরিকের সেই অধিকার আছে, আমরা সেই অধিকার নিয়ে বাঁচতে চাই।
পুলিশ সুপার জিয়াউর আহমেদ বলেন, একাত্তর দেখিনি, কিন্তু একাত্তর নিয়ে দেশের অনেক সিনেমা হয়েছে, সেসব সিনেমা দেখে একাত্তরকে উপলব্ধি করেছি। আর রুম নাম্বার দু হাজার এগারো দেখে নতুন প্রজন্ম জানতে পারবে ঘটনাকালীন সময়ে সরকারের নিষ্ঠুরতা।
একটি বাস্তব রূপ আমরা দেখলাম, তো দেখে অত্যন্ত মর্মাহত হয়েছি। অত্যন্ত সুন্দরভাবে সেই তৎকালীন বুয়েটের আমরা সকলে জানি যে আবরার কিভাবে আবরারের উপর নির্যাতন করা হয়েছিল, তার একটি তকমা দিয়ে, জঙ্গি তকমা দিয়ে তার যে কথা বলার স্বাধীনতা, সেই কথা বলা তার কণ্ঠ রোধ করতে যে তাকে নির্মমভাবে হত্যা করেছিল।
রুম নাম্বার দু হাজার এগারো চলচ্চিত্রটি পরিচালনা করেছেন জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের নাটক ও নাট্যতত্ত্ব বিভাগের শিক্ষার্থী শেখ জিসান আহমেদ এবং চিত্রনাট্য রচনা করেছেন জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের নাটক ও নাট্যতত্ত্ব বিভাগের অধ্যাপক আনন্দ জামান। চলচ্চিত্রটিতে অভিনয় করেছেন জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের দেড় শতাধিক শিক্ষার্থী।
খবরের কাগজ নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।